সুপ্ত প্রতিভা। লিখেছেন রহিমা আক্তার মনি। আমি সেই প্রতিভা। রাতের আধারে কাগজে লেখা দু চারখানা বাক্য, সেখানে ফুটে ওঠে আমার দেশ, আমার মাটি, আমার মা ও আমার স্বপ্ন। আমি সেই প্রতিভা যে কিনা সাদা ক্যানভাসকে বিচিত্র রঙে রাঙিয়ে তোলে। রং তুলির প্রতিটা আঁচড় যেন জীবন্ত কোনো প্রাণ। আমি সেই প্রতিভা। সুললিত কণ্ঠে তুলে ধরি আবেগ অনুভূতি। কতই না সুর বিষাদ ঘিরে থাকে সেই সুরে। আমি সেই প্রতিভা। প্রবাহমান নদীর মতো ছুটেও খুঁজে পাই না গন্তব্য, তবুও ক্লান্ত হইনি, ছুটে চলেছি অবিরত।